Pronunciation and spelling tips. আমরা এখন দেখব কিছু pronunciation এবং spelling tips. আমরা এখানে একটা সাউন্ড নিয়েছি ওয়াই, ওয়াই। এই ওয়াই সাউন্ডের জন্য আমরা দুটো, এই ওয়াই সাউন্ডের জন্য আমরা দুটো ডাইগ্রাফ পাই। ডাইগ্রাফ বলা হয় সেই সমস্ত শব্দকে যখন দুটো লেটার মিলে একটা সাউন্ড প্রডিউস করে তখন সেটাকে ডাইগ্রাফ বলা হয়। তাই ওয়াই শব্দের জন্য আমরা দুটো ডাইগ্রাফ পাই আলাদা আলাদা। একটা হচ্ছে ও আই, এই দুটো letter, two letter of combination, এই দুটো মিলে একটা ওয়াই সাউন্ড হয়। মানে আর একটা হচ্ছে ও ওয়াই, এই দুটো মিলে হয় একই সাউন্ড, সেটা হচ্ছে ওয়াই সাউন্ড। তো আমরা কোনটা কখন ব্যবহার করব সেটাই আমরা জানবো স্পেলিংয়ের ক্ষেত্রে এবং প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে। তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। এই যে ও I Y, এই ওয়াই যে ও আই মিলে ওয়াই সাউন্ড হচ্ছে, এটা সাধারণত শব্দের বা সিলেবলের মিডিলে কিংবা প্রথমে, at the beginning or in the middle, মিডিলে বা কিংবা প্রথমে যদি থাকে এই সাউন্ডটা, তাহলে আমরা ওয়াই দিয়ে স্পেল করি, অর্থাৎ ও আই এই বানানটা লিখি। যদি কয়েকটা উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো দু একটা উদাহরণ দিই, যেমন আমরা উদাহরণ নিতে পারি, যেমন কয়েন, COIN, তাহলে এখানে ও আই ক OI Y N, coin, এখানে কয়েন মিডিল আছে, এই জন্য কী হয়েছে কয়েন, ও আই হয়েছে। তারপরে প্রথমেও যদি হতে পারে, যেমন OIL, ওয়াইল, ওয়াইল, এটা হচ্ছে while, OI Y, while. এছাড়াও যদি আরও উদাহরণ নেই তাহলে বয়েল, BOIL, boil, এখানে BOYL হবে না, এটা আমাদের মনে রাখতে হবে। মিডিলে কিন্তু আমরা বয়েল ওয়াই করতে পারবো না। তো এখান থেকে এটা হচ্ছে আমাদের একটা স্পেলিং tips. যেমন এছাড়াও হতে পারে join, GOIN, JOIN sorry, join. এছাড়াও অনেক আছে, আমরা এটা আর বাড়াচ্ছি না, আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ওয়াই কখন হবে, ওয়াই দিয়ে ওয়াই সাউন্ড কখন হয়, যখন এটা শব্দের শেষে ওয়াই, ওয়াই সাউন্ড আসে তখন এটা আমরা ওয়াই ব্যবহার করি। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবে, যেমন বয়, BOY, এই দুটো মিলে হচ্ছে, এটা হচ্ছে বা ওয়াই, ওয়াই, তো ওয়াই এখানে ও ওয়াই স্পেলিংয়ে হয়েছে বয়। এছাড়াও একই রকম হতে পারে টয়, জয়, কয় ইত্যাদি। তো আশা করি বুঝতে পেরেছো। তো এটা ছিল আমাদের একটা সংক্ষেপে স্পেলিং এবং pronunciation tips. এখন তোমরা কমেন্ট করে জানাও যে এনজয় এবং সয়েল এই দুটো শব্দের মধ্যে কোনটাই ও আই হবে বানানে এবং কোনটাই ও ওয়াই হবে, তোমরা কমেন্ট করে জানাও।